আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আজকে আমরা শুনবো আবু জাহেলকে হত্যাকারী ভ্রাতৃদ্বয় সম্পর্কিত হাদিস। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যখন বদর যুদ্ধে সকলকে সারিবদ্ধ করে প্রস্তুত করা হলো, তখন আমি উভয় পার্শ্বে তাকিয়ে দেখি দুটি যুবক বয়সের লোক। তা দেখে আমি নিজেকে নিরাপদ ভাবতে পারলাম না। এমত অবস্থায় তাদের মধ্যে একজন অপরজন হতে গোপন রাখার উদ্দেশ্যে আমার কানে কানে বলল, আবু জাহেলকে তা আমাকে দেখিয়ে দিন। আমি তাকে জিজ্ঞেস করলাম, আবু জাহেলকে চিনতে পারলে করবে কি? সে জবাব দিল, আমি আল্লাহ তাআলার কাছে এই ওয়াদা করেছি, তাকে আমি দেখলে হত্যা করব অথবা সেই চেষ্টায় শহীদ হব। তারপর তাদের মধ্যে দ্বিতীয় যুবকটি অপর হতে গোপন রাখার উদ্দেশ্যে আমার কানে কানে ঐরূপ উক্তি করল। তা শুনে আমি এত খুশি হলাম যে দুইজন প্রাপ্তবয়স্ক বীর পুরুষদের মাঝখানেও আমি ততটুকু খুশি হতাম না। তারপর আমি আবু জাহেলকে দেখলে ওই যুবকদ্বয়কে ইশারা করে দেখালাম। তারা তখনই তার প্রতি দ্রুত গতিতে ক্ষিপ্ততার সাথে উড়ে ছুটল এবং মুহূর্তের মধ্যে তাকে ভীষণ আঘাতে ধরাশায়ী করল। ওই যুবকদ্বয় মদিনায় আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নানি মহিলার দুই পুত্র মুআজ এবং মুআজ্জাজ। আবু জাহাল মদিনার লোকের হাতে মৃত্যুর আক্ষেপ করে বলেছিল, কৃষক ছাড়া অন্য কারো হাতে মৃত্যু ঘটলে ভালো হতো।